পাখি তো বাজার করার সময় দিচ্ছিল না খাওয়ার জন্য।
হুম নমস্কার, আমি নন্দিতা। নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা সাতজেলিয়া দু নম্বরে বাজারে যাচ্ছি কিছু কেনাকাটি করতে। আর তোমাদের একটা কথা জানানো হয়নি, শনিবার ভোরবেলা আমার ঠাকুরমা কিন্তু মারা গিয়েছে, সে কারণে শনিবারে ভিডিও দিতে পারিনি। আর পিসি তাদের বাড়ি আজকে চৌত্তর কাজ হবে, আমাদের তো নেমন্তন্ন বলে গিয়েছে। এবার সেই পিসির জন্য শাড়ি কিনবো আর কিছু বাজার করবো সাতজেলিয়া বাজারে। আর পাখি তো রাস্তার উপর বেরিয়ে গিয়েছে, শুধু বলছে এসো এসো, কালকে কিন্তু খাওয়া দাওয়া। তো যাই হোক, এমনিতে আমরা সাতজেলিয়া বাজারে আজকে যেতাম, তো সে কারণে ভাবছি সেই বাজারে যাব, আমাদের বাড়ি কিছু কেনাকাটি করবো আর তা পিসির জন্য কিছু কিনে নিয়ে আসি একেবারে, নাকি বলো?
হুম, চলো একবার যাচ্ছি যখন শাড়ি টাড়িগুলো কিনে নিয়ে আসলে ভালো হবে।
হুম হুম তো চলো আর দেরি করবো না, আমরা বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, পাশে থাকো, আর বাজারে আজকে কিন্তু অনেক কিছু কিনবো, চলো। দেখতে দেখতে আমরা অনেক দূর চলে আসলাম। এই যে নদী রাস্তা উঠে গেছি না, আর এর রাস্তা,
হ্যাঁ, সামনেটা কাটা ছিল না আগে,
হ্যাঁ এটা কাটা ছিল তো।
এখন আবার মাটি দিয়ে দিয়ে দিয়েছে।
হুম অনেকে কিন্তু এই সাতজেলিয়া বাজারে যাচ্ছে বলো,
হুম, আজকে তো হাট না,
সারা দিনই লোক যাওয়া আসা করে।
রাস্তাটা কি খারাপ দেখো এইখানটা।
হুম আমাদের মতো অনেকে সাতজেলিয়া বাজারে যাচ্ছে, আবার কেউ কেউ কিন্তু বাজার থেকে ফিরেও বাড়ি যাচ্ছে বলো।
হ্যাঁ, অনেক বেলা হয়ে গেছে না।
হুম এখন বাজারটা তোমার ভিড় কম থাকবে, আর দুটো আড়াইটার পরের থেকে না এত পরিমাণে ভিড় হবে কি বলবো, প্রচুর ভিড়। আমাদের ওই দিকটা আগে রোয়া হয়েছিল, আর এই দিকটা লাস্টে, আমাদের ওই দিকের তুলনায়। কিন্তু এই দিকে দেখো ধান প্রায় পেকে যাওয়ার মতন হয়ে গেছে না?
হ্যাঁ, তার একটাই কারণ আছে, কারণ এই ধানগুলো কিন্তু অন্য জাতের ধান।
হ্যাঁ
আমাদের ওদিকে বেশিরভাগ চাষ হয় সিয়ার, আর সিয়ার ধান কিন্তু সবাই লাস্টে পাকে।
হ্যাঁ হুম
আর এইগুলো লম্বা লম্বা ধান দেখছি, কি একটা অন্য ধান হবে, আগে আগে পেকে গেছে।
হুম আমরা প্রায় বাজারের কাছাকাছি চলে এসেছি, আর কত লোক বাজার থেকে বাড়ি ফিরছে বাজার করে। এত দুপুর হয়ে গিয়েছে তবু অনেক লোক বাড়ি যাচ্ছে বাজার করে, বলো?
হুম,
আমরা ভাবছি যে আজকে দুপুর হয়ে গিয়েছে বাজারে মনে হয় বেশি লোক হবে না। ও বাবা, রাস্তাতে যেতে যেতে দেখি বাজার থেকে প্রচুর লোক বাড়ি যাচ্ছে, আবার বাজারে ঢুকছে।
এমনিতে আজকে সারাদিনই লোক থাকবে বাজার।
হ্যাঁ, সকাল থেকে সন্ধে পর্যন্ত, সন্ধে কি রাত পর্যন্ত, রাত দশটা এগারোটা পর্যন্ত লোক আর লোক বলে এই বাজারটায়
হ্যাঁ, লোক পাবে লোক।
চারিদিক থেকে লোক আসে। সুন্দরবনের সব থেকে বড় বাজার সাতজেলিয়া বাজার। ভ্যানের লাইন পুরো অনেক দূর, লম্বা লাইন। আমরা বাজারে ঢুকে পড়েছি। গাড়ি ওই সামনে লাগ রাখবে
হ্যাঁ, সামনে রেখে দেবো গাড়িটা,
এখানে।
এইখানে রাখি।
পাখি তো অনেকক্ষণ থেকে বলছিল জল খাবে, সেজন্য বাইকটা রেখে সোজা এখন জল কিনবো পাখির জন্য। আগে জল পাওয়া যাবে
সত্তর একশো।
না,
জল ক টাকার দেবো?
দশ টাকার দাম।
চলো বাবু চলো।
হুম, একটা কেরি প্যাকেট খাবার। কি খাবার নিবি তুই? কোন খাবার? ওগুলো ভালো না।
কি পাখি চোখ খাবার নেবে?
হ্যাঁ,
এটা নেবে?
কত করে ভাই?
এক পিস পাঁচ টাকা, পাঁচ পিস করে আছে পঁচিশ টাকা।
একটাই দাও, একটাই দাও, একটাই দাও।
তাহলে কত?
জলের দাম দশ টাকা দিলে তো, তাহলে ওটা পঁচিশ টাকা দিলে।
হ্যাঁ,
আছে কত? পঞ্চান্ন টাকা।
পাখি বাড়ির থেকে বলে এসেছে যে আমি কিচ্ছু নেবো না, আমার নিয়ে চলো। আমি বলছিলাম যে তুই বাজারে গিয়ে প্রচন্ড ঝামেলা করিস, তো নিয়ে যাবো না। বলছে না আমি কিচ্ছু নেবো না, তুমি আমার নিয়ে চলো। তাই বাজারে ঢোকা মাত্রই দেখো এই একটা নেবে বলেছে, তা পাঁচটা নিয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা নিয়েছে। আমরা সোজা প্রথমে সবজি বাজারে যাব, তারপরে শাড়ির দোকানে যাব। হ্যাঁ দেখেছি।
আর ঢুকেই কিন্তু প্রথমে সব শাড়ির দোকানগুলো বাম সাইডে। আর এইখানে কিন্তু জ্যান্ত জ্যান্ত পাঙাশ মাছ আছে, বাজারে এসে ঢুকেই দেখি। আর এখন কিন্তু বাজারটা ফাঁকা ফাঁকা, বিকাল হতে না হতে কিন্তু বাজারটা পুরো লোকে ভর্তি হয়ে যাবে।
একটু ডাঙা জায়গা টাগা এগুলো একটু জল হলে হ্যাঁ যাতে না ওঠে। আছে, ডাঙা জায়গার কথা বলছি। এখন যাত্রা শেষে নায়ক নায়িকাদের গান করতে হচ্ছে, তিন ঘন্টা আড়াই ঘন্টা গান করেও মানুষের হচ্ছে না, বললো আরো দুটো চারটে গান গাও।
নেবা?
ইউটিউব না ফেসবুক?
বাজারে এসে আলু নিয়েছি প্রথমে, তারপরে বেগুন, তারপরে তোমার কুশি নিয়েছি। এবার যেটা দরকার সব থেকে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা এখনো নেওয়া হয়নি, সামনের দিক থেকে নিয়ে নেবো।
আর টমেটো কিনতে হবে একটু।
টমেটো কিনবে আবার?
হ্যাঁ টমেটো নেবো অল্প করে।
চলো। হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। আর টমেটো শুধু কুড়ি টাকার নিচে কোনো কিছু না, যা না শুধু কুড়ি টাকা আর কুড়ি টাকা। চলো সবজি বাজার করার আগে পাখি শুধু বলছিল যে আখের রস খাবে, তাই বলছি আগে বাজারটা করে নেই তারপরে খাবো। চলো এই যে আখের রস কত করে? তিনটে নাও, দাও তুমি দশ টাকা,
কত করে বললো?
দশ টাকা আছে, পনেরো টাকা আছে, দশ টাকা তিনটে নেই।
ঠিক আছে, দশ টাকা তিনটে নাও।
এখানে আসো, এখানে নাও, নাও, খেয়ে নাও।
খাচ্ছে পাখি?
আচ্ছা
পাখি তো বাজার করার সময় দিচ্ছিল না খাওয়ার জন্য।
হুম, ভালো লেগেছে।
হেবি সুন্দর মিষ্টি।
হুম,
আর এর আগে একবার খেয়েছিলাম ওই সামনের থেকে, কিন্তু আগগুলো মিষ্টি না।
এত ভালো লাগেনি না, আজকের একটা ভালো লেগেছে।
হ্যাঁ হেবি সুন্দর মিষ্টি। কতটা নিচ্ছ?
কুড়ি টাকা দিয়েছে।
পাঁচশো
তিনটে অত ছোট হয়ে গেছে, বড় প্যাকেটটা দিতে পারছি।
কি পাঁচশো নিলে নাকি না সাতশো নিলে?
সাতশো।
সাতশো গ্রাম নিলে?
ফল ফল সবজি বাজার করা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমরা শাড়ি কাপড়ের দোকানে যাব। তারপরে দেখি অন্য বাজারে যাওয়া যায় কিনা। অন্য বাজার বলতে মুরগি বাজার। এখানে বসি শাড়ি দেখা কালার নেওয়া কালার নেবো কেন? হ্যাঁ চলো। বাবারে, বিশালই মেঘ করেছে তো সামনে।
হ্যাঁ, একটু আগে বৃষ্টি ফোটাচ্ছিল, প্রচুর মেঘ করেছে।
সবজি বাজার করা হয়ে গিয়েছে, শাড়িও নিয়ে নিয়েছি। এবার আমরা মুরগি বাজারের দিকে যাব, দেখতে যাবো মুরগি কতটা কি উঠেছে। হাঁস কিনবো না আজকে, আর যদি পছন্দ হয় একটা কেনার চান্স আছে।
কিনবো না কিন্তু। এই এই পাশে তো সব ফাঁকা হয়ে গেছে।
এই পাশে অনেক হাঁস মুরগি ওঠে, এই পাশে একদম ফাঁকা, মনে হয় বিকেলবেলা আসবে বলো।
না বিকালে না, মুরগি যত সকালে আসবে তত সকালে মানে বেশি পাওয়া যাবে।
বিক্রি হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, সকালবেলায় একমাত্র বেশি থাকে মুরগি।
এই দিক তো কোনো ফাঁকা ফাঁকা, আজকে তো ফাঁকা ফাঁকা কেন?
হ্যাঁ, মুরগি একদম নেই বললেও চলে, জানো বলো,
আমি আরো ভাবছিলাম যে একটু পেরি হাঁসটা যদি থাকে, যদি পছন্দ হয় নিয়ে যাবো, তো হাঁসই নেই।
কোনো হাঁস নেই। আর এইখানে আছে হাঁসের বাচ্চা ছোট ছোট। হ্যাঁ, না না, এটা মোরগ, দেশি মোরগ এটা।
বাজার বাবা এখন থাকো, খাওয়া দাওয়া করে জিনিস নিতে আরামসে বাজার ঘুরে বাড়ি যাওয়া।
আর রান্না বান্না হয়ে যায়, খাইয়ে দাইয়ে যাও। এরপর এদের বয়স খাইয়ে দিয়ে
না না, খাইয়ে দিয়ে বাড়ি গেলে দেরি হয়ে যাবে না।
তাহলে মাটিটা পুকুরে ফেলা দিয়ে পুকুরতলা মাটি পায়ে লাগে না।
বাড়ি
কেন এখন দুপুরবেলা কোনো দোকান নেই, সব বন্ধ।
তোরা খাওয়া না তা আমরা রান্না করতে পারবি না।
সকালবেলা একদম।
তাহলে যাচ্ছি, কালকে আবার আসবো মনে। যাচ্ছি বলো।
বাবারে, পিসি এত পরিমাণে ব্যাট দিচ্ছিল, পিসি দিচ্ছিল, দাদা দিচ্ছিল, মানে সবাই, বৌদি দিচ্ছিল, সবাই ব্যাট দিচ্ছিল আজকে থাকার জন্য। তো আজকে থাকাটা সম্ভব না, কালকে তো গান খাওয়া দাওয়া। আর আজকে আমরা সাতজেলিয়া বাজারে বাজার করতে এসেছিলাম আর শাড়ি কিনেছি, তো সেই কারণে ওদের বাড়ির উপর দিয়ে যেতে হয় আমাদের বাড়ি, তো সে কারণে পিসির একবার দিয়ে গেলাম। আর পিসিরা ভাবছে আমরা আর আসবো না কালকে, সেই কারণে পিসালি ব্যাট দিচ্ছিল। তা আমরা কালকে আবার আসবো, কেন বলো?
হ্যাঁ, কালকে তো সকাল সকাল চলে আসবো,
হুম, চলো আর দেরি করবো না,
সোজা বাড়িতে যাবো।
তা খাওয়া দাওয়া ঘুরে যা।
প্রচন্ড রোদ গরমের মধ্যে বাড়িতে এক্ষুনি আসলাম, আর আসার সাথে সাথে পাখি বলছে আমি ফল খাবো, ফল খাবো। আমি বলছি ওটা ফল, তো বলছে ফল খাবো। আমি বলছি আমি শাড়িটা একটু খুলে আসি, তারপর না হয় দুজন একসাথে বসে খাবো। তো শুনছেই না মোটামুটি। তো যাই হোক, এখন এই পানি ফল ঢালছি।
আর পাখি কিন্তু রাস্তায় আস্তে আস্তে ঘুম পড়েছিল।
হুম, যে পানি ফলের কথা বলেছি সেই লাফ দিয়ে উঠেছে, আর বলতেই হতো না।
একটা খেয়ে দেখো তো কেমন,
এই নাও, মিষ্টি লেগেছে? এমনি ভালো, খেতে ভালো লাগে। হুম, হেবি সুন্দর মিষ্টি লেগেছে, দারুণ লেগেছে কিন্তু। হুম, এটা দেখো কত বড়, এই ছালগুলো একটু কষ কষ লাগে, এগুলো তুলে দিলে আর একদম কষ লাগে না, মিষ্টি লাগে।
পুরো সাদা, তাই না বলো?
হ্যাঁ, একদম পুরো সাদা। না।